হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একদম মুচমুচে একটা নাস্তা রেসিপি নিয়ে। একদমই ঠিক, আমরা সিঙ্গারা তো অনেক খাই, কিন্তু সিঙ্গারারই পুর দিয়ে আমরা কিন্তু একটু আরও সহজভাবে কিছু বানিয়ে নিতে পারি। সেটাই আজকে বানালাম একটা potato snacks. তার জন্য আমি জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা, একটা দারচিনি নিয়ে একটা শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে নিয়েছি। এইবার দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে দেখো এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, ম্যাশ করে নিলেই হলো। তো গ্রেটারে গ্রেট করার পর দেখো এইবার ভাজা যে মশলাটা সেটাকে দিয়ে আলুর মধ্যে দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি সেই বুঝে এখানে আমি কাঁচা লঙ্কা দেবো। এটা তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো তা সেটা দেবে। এইবার পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিন্তু আলু সিদ্ধটাকে মেখে নেব। এইবার একটা ডো বানাতে হবে, তার জন্য দেখলে তো একটা কাপের মাপ নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। আর দিয়ে দেব এক চামচ ঘি আর এক চামচ তেল, দু চামচ দিয়েছি। ময়ানটা যত ভালো হবে এটা তত বেশি মুচমুচে হবে, সেই বুঝে আমি দিয়েছি। দু চামচ তেলও দিয়ে দিলাম। দিয়ে এখানেও অল্প করে একটু নুন দিয়েছি, সেটা হয়তো স্কিপ করে গেলাম। তো যাই হোক, এইবার দেখো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, যেরকম আমরা মোটামুটি রুটি করি বাড়িতে ওরকম হলেই হবে। এইবার দেখো দুটো লেচি কেটে নিয়েছি, একটা বড় করে রুটি বেলে নেব আমি। নিয়ে যেটা আলুটা সিদ্ধ করে রেখেছি ওটাকে কিন্তু আমি এর ওপরে দিয়ে দেব। খুবই সোজা এটা, এমনকি বাড়িতে তুমি অতিথির সাথে যদি অতিথি আসে কেউ, তাকে বসিয়ে গল্প করতে করতেও কিন্তু এটা বানিয়ে দিতে পারো। সিঙ্গারা আনতে তোমাকে দোকানে যতক্ষণে যেতে আসতে হবে ততক্ষণে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর যদি বাড়িতে আলু সিদ্ধ থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই দেখো রুটির ওপর দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটা রোল করে নিচ্ছি। একটু মানে খুব টাইট করে একটু রোলটা করবে, তাহলে কি হবে ভাজার সময় বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমি আবারও ভালো করে এটাকে হাতে করে দেখো ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। আরও একটু ভালো করে দেখো এইভাবে রোল করে নিচ্ছি। এইবার আমি এটাকে কেটে নেব। দুপাশটা কেটে নিলাম, ভয়ের কিছু নেই, কারণ বেরিয়ে যাবেও না। আমি এটা পিৎজা কাটারে কাটতে গিয়েছিলাম, কিন্তু দেখলাম অসুবিধা হচ্ছে, জানো ছুরি দিয়ে কাটলেই এই ডিজাইনটা কিন্তু হয়ে যেত। যাই হোক, এটা একটা ডিজাইন করছি। আর একটা যে লেচি রেখেছি আটার, সেটাকে আমি আর একটা ডিজাইন দেবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যেরকম মনে হয়, যেটা সোজা মনে হয় তোমরা সেটাই করো। আর সত্যি কথা বলতে কি, এটা যদি তুমি বানিয়ে রেখে দাও দু তিন দিন কিন্তু অনায়াসেই ভালো থাকবে। আর সন্ধেবেলা চা দিয়ে তো একদমই জমে যাবে। আর কতটা সোজা বলো, সব কিছুই কিন্তু এগুলো বাড়িতে থাকে। আমি চেষ্টা করি যাই রান্না দেখাই না কেন, যেগুলো আমাদের বাড়িতে খুব সহজেই পাওয়া যায় সেইগুলো দিয়ে যাতে আমরা নিত্য নতুন রেসিপি বানাতে পারি। তো দেখো আর একটা রুটির মধ্যেও একইভাবে কিন্তু ওই আলুর পুরটাকে স্প্রেড করে দিয়ে দেখো এইভাবে লম্বালম্বি করে কেটে দেখো শুধু এইভাবে ঘুরিয়ে রোল করে নিলাম। এবার একটু হাতে করে খালি এখানটা চেপে দেবে যাতে এটা খুলে না যায় ভাজার সময়। দেখো কতটাই সোজা, বুঝতে পারছো। দেখো আবারও ভালো করে দেখো একটু একটু টাইট করে রোলটা খালি করে নিতে হবে।
আর দুদিক থেকে একটু আলু, আলুটা যাতে না বেরিয়ে যায় একটু চেপে দিলাম, ব্যাস হয়ে গেল দুটো ডিজাইন। তোমাদের যেটা সোজা মনে হবে তোমরা সেটা করবে। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, তবে হ্যাঁ আমি এটাকে এখন কিন্তু লো ফ্লেমেই রেখেছি, পরে আমি এটাকে মিডিয়ামে দেব, যেহেতু এটা মুচমুচে করতে হবে সেই জন্য। এইবার দেখো বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেবো। এইবার আমি ফ্লেমটাকে একটু বাড়িয়েছি, মিডিয়ামে দিয়ে দেখো আরও ভালো করে একটু লাল লাল করে নিয়েছি। নিয়ে তেল ঝরিয়ে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ একটা potato snacks recipe. কতটা সোজা তাই না? তোমরাও কিন্তু রেসিপিটা একবার ট্রাই করো। আর মশলাটা আলুর যত ভালো হবে তত কিন্তু এটা খেতে ভীষণই ভালো হবে। আর ধনে পাতা থাকলে তোমরা কিন্তু ওই আলুর পুরের মধ্যে দিয়ে দিও, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার তোমরা সস দিয়ে খাও, চা দিয়ে খাও, যেটা তোমাদের খুশি। এইবার চলো চটপট তোমাদের একটা কাজ করতে হবে, F O R O N E Forone বলে সার্চ করো ইউটিউবে গিয়ে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?